প্রিয় দর্শক, ধুপখোলা বাজার বিশাল আকৃতির পাঙ্গাস মাছ দেখছি এখানে। মঞ্জুর দোকান, বড় একটা পাঙ্গাস মাছ মাপ দেওয়ার চেষ্টা করছে। একটুখানি। প্রিয় দর্শক, এখানে বাছাই হচ্ছে সব জিওল মাছ। বেশ বড় ধরনের কই আছে, শিং আছে, শোল মাছ আছে, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ।
কেজি করে লাভ আছে?
সাত হাজার টাকা চাচ্ছে কইগুলো।
কেজি করে আপনাকে
ঠিক আছে, মানে সবগুলো একসাথে
আমরা তিন হাজার কইছি, আমরা আমরা খুশি, যা খুশি তাই কোন, ঠিক আছে? কেজি নিলে চার হাজার টাকা পড়বো একদম।
নাই মাছ চার হাজার মাছ,
চার হাজার টাকা কেজি।
আপনার এর যদি এর যদি
এটি ওটি বাদ দাও, ওটির কথা কই না, ওটির কথা উঠাই না, ওটার মাছের দামই নাই কোনো, ওটার মধ্যে মাগনা দিলেও নাই, যেটির দাম আছে সেটির কথা কও।
প্রিয় দর্শক, পারভেজ ভাইয়ের দোকান, বিশাল আকৃতির বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন। আছি ধুপখোলা নদীর মাছের বাজারে।
চাইছে আপনি একশো করে কম দেবো, সতেরোশো দেন আপনি। এটা নেবেন না ওই দুইটা দিকে একটা লোন, এই তিনটা দিকে যেটা মন চায়।
আড়ি মাছগুলো বারোশো টাকা বললেন। আড়ি মাছ, কাতলা, তারপর হচ্ছে আড়ি মাছ আছে, কাতলা আছে, তারপর হচ্ছে চিতল মাছ, তারপর আছে পাঙ্গাস, বিভিন্ন ধরনের মাছের সমারোহ। আর এখানে সাজাচ্ছে পদ্মা নদীর রুই মাছ, বিশাল আকৃতির শোল, দেড় কেজির মতো প্রতিটার ওজন হবে। এই
এ হোল মাছের দাম তো কমে আছে, খালি কেজি পাঁচশো।
কত করে কাকা?
ওই দাম কই, দাম কই?
কত করে আছে শোল?
ষোলোটা কেজি বারোশো টাকা, বারোশো টাকা কেজি।
দেখছেন আপনার দামের সাথে কত পার্থক্য?
ডাকাত ডাকাত।
শোল কিন্তু বড় শোল, বড় বড় শোল।
তুমি কত নিয়ম।
বিভিন্ন ধরনের মাছ আছে দেখছি, শোল মাছ, তারপর আছে চিতল, গজার, টাকি মাছ এবং আছে তেলাপিয়া।
তো দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে মাছ।
দাম কমে না, একদম কমু, একদম চারশো টাকা কেজি। এই গাঙ্গের তেল হলো চারশো না,
তেলাপিয়া চাচ্ছেন চারশো টাকা কেজি, নদীর তেলাপিয়া।
চারশো টাকা কেজি। এটা খাইলে কত কি খাইছে আল্লাহর রহমতে, খাসির মরবেন গেলে খসির খাসির কলজা খাবেন আল্লাহর রহমতে। এ এখন মাছ পেলাম যান আল্লাহর রহমতে। কটা দুটো নেবেন? দুটো নেবেন, একটা নেবেন কাকা? যান বিশ টাকা সাড়ে তিনশো দেন, নেবেন আল্লাহ? সাড়ে তিনশো নেবেন? তাহলে বিশ লাখ কম দিকে বিশ লাখ কাস্টমার দেন নেবেন। এ বাবুল কাকা, এই যে একটা এই সাইজ তিনটে আছে নাকি?
চারশো টাকা কেজি মাছ, পাঁচশো টাকা কেজি মাছ
তো ওই লয়ে গেছে ছয়শো টাকা কেজি দিব।
কাকা চিতলটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ দাম কত তাহলে একদম করে দেবো, একদম সাতশো টাকা দিলাম একদম।
সাতশো টাকা।
আরে আল্লাহর রহমতে আমার চেয়ে দাম কেউ কোনো বেড়াকে চাইতো না, এত কম দামে।
কাকা শোল তো বড় শোল।
শোলের কাছে কোন দাম আতাবি না, একদম এক হাজার। আমি সীমিত দামে মাছ বেশি, একদম এক হাজার।
আর কাকা এই গুলোটা কি?
ঘোড়াটা গেছে একদম চারশো।
আর বড় গজারটা?
বড় কথা যে দিবে একদম ছয়শো, কোন দাম আতাবি না কেজি,
আর এই তেলাপিয়া তো সাড়ে তিনশো বলছেন না।
একদম সাড়ে তিনশো লাস্ট।
সব নদীর মেঘনা নদী, দাউদকান্দি এলাকার মাছ।
এইটা সামনে লো,
এক কাস্টমার বাছাই করছেন শোল মাছ।
এই দুটো আগে দুটো আর নাই।
প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার বলতে গেলে এখানে মাছের মেলা জমেছে। সব ধরনের মাছ এখানে আছে। বোয়াল, বড় চিতল, তারপর হচ্ছে বিশাল আকৃতির পাঙ্গাস মাছ, বড় শোল, বড় শোল, তারপর হচ্ছে কই মাছ, তারপর আছে ইলিশ মাছ। অর্থাৎ বাংলার যে মাছের ঐতিহ্য, এমন কোনো মাছ নাই এখানে না আছে। প্রিয় দর্শক, এটার একটা ম্যাক্সিমাম বিশাল আকৃতির রিঠা মাছ দেখছেন। প্রিয় দর্শক, অসাধারণ সব মাছ। এখানে একটা বোয়াল দেখা যাচ্ছে, হয় তিন চার কেজি হবে, কিন্তু পাঙ্গাস মাছটা বিশাল, পনেরো কেজি। হ্যাঁ হ্যাঁ। এখানে আছে পদ্মা নদীর সেই বিখ্যাত এটা হচ্ছে বিখ্যাত সাগরপোনা। এখানে সাগরপোনা বাছাই করছেন। হুম, একবারে জীবন্ত সাগরপোনা। কাকা পোনা কত করে?
বেচছে পঁচিশশো। ওখানে রাখতো ওই যে এই যে এই
দু হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে পোনা মাছ,
আড়াইশো রকম বেশ টাকা দিবেন সাতাইশো।
সাতাইশশো টাকা কেজি। পদ্মা নদীর
এটা পদ্মার ইলিশ, এটি রূপাল ইলিশ। হ্যাঁ, রূপাল ইলিশ, রূপাল ইলিশ।
একদম লাল টকটকা ইলিশ, পদ্মা নদীর, একদম মনে হচ্ছে রক্ত বেরোবে। ভাই এই এই কি অবস্থা? বিশাল আকৃতির কই।
একটা করে ভাই, একটা করে।
প্রিয় দর্শক, জমে উঠেছে ধূপখোলা নদীর মাছের বাজার। এখানে বিভিন্ন ধরনের মাছ দেখছি দেখছি বিশাল আকৃতির কই মাছ। প্রিয় দর্শক,
চাই
আর বাদ বাকি হিসাব করে দিব।
হিসাব না ভাই, পালে একটু পড়াইয়েন, পালে একটু আইয়েন ভাই, বিয়ে ভাই। সত্তর গ্রাম নয় হাজার দুইশো আর আট হাজার সতেরো হাজার দুইশো।
আর শিং দাম করো আগে আন্দাজে, আবার ছোট হলে তো নিব।
দেন আপনাদের।
কই মাছ, আড়িয়াল বিলের কই বিক্রি হচ্ছে এটা বারোশো টাকা কেজি, তুলনামূলকভাবে একটু ছোট। এখানে আছে ইলিশ সাতাশশো টাকা কেজি, প্রত্যেকটা ইলিশ প্রায় নয়শো গ্রামের মতো পদ্মা নদীর। আর ছোটটা ছোটটা বিক্রি হচ্ছে, ছোটটার দাম চাচ্ছে বারোশো টাকা কেজি প্রিয় দর্শক। আর এখানে যে দেখতে পাচ্ছি সরপুঁটির দাম চাচ্ছে সাতশো টাকা কেজি। আর আড়ি মাছ যে দেখা যাচ্ছে, আড়ি মাছের দাম চাচ্ছে আটশো টাকা কেজি, আড়ি মাছের দাম চাচ্ছে চোদ্দোশো টাকা কেজি। আর যে বোয়ালটা দেখা যাচ্ছে আপনারা দেখছেন, বোয়ালটির দাম চাচ্ছে তেরোশো টাকা কেজি প্রিয় দর্শক। বাছাই করছে আড়ি মা বাছাই করছে কই মাছ প্রিয় দর্শক।
পোনা মাছ আনতে পারি নাই,
চোদ্দোশো টাকা কেজি,
এই সব দেন, কোনটা নেবেন?
পোনা আনতে পারি নাই, পোনা মাছ আনতে পারি নাই। পোনা মাছ আজকে ই ভালো না।
কোনটা নেবেন?
ওটি কত? ওটি কত? ওটি কত?
আপনি লইলে ওই ডাক্তার লইলে
যাই বলুন, ডাক্তার তো চাইবো না, কটা মানে
এইরকমই চাইব। গনম
দোকান কটা?
চার আট বারো ষোলো বিশ ছাব্বিশটা,
মাগুর আছে তিনটা।
ছাব্বিশটা আছে।
হ্যাঁ, মাগুর আছে বুঝলেন, শোল আছে।
তোমার কটা কত রঞ্জিত? ছোট করে কেউ
এটা এটা মতি লোকে
এই কমা তুলে আর দাম না না কমায় দেবো না, অসুবিধা নেই।
না দেখলো
দাম বলো, দাম বলো, দাম বলো।
কি কমাবো ছয় হাজার দেন।
কম। হ্যাঁ না কত সেটা বলো।
আপনি আবার কিছু করবেন নি?
কও তুমি একবার কও।
আপনার কথা গেলে আমি হাতে রাখো, কথা কইবেন আমার চার হাজার দেন, চার হাজার।
কও কত কও।
চার হাজার টাকা চাচ্ছে। প্রিয় দর্শক, এখানে নদীর মাছের পরশা সাজিয়ে বসেছেন। প্রিয় দর্শক, এখানে নদীর মাছের পরশা সাজিয়ে বসেছেন অন্যান্য দিনের মতো। তো চলুন দেখে আসি আজকে মাছের দামটা। কাকা, এটা তো চেলা চেলা মাছ না?
জি জি,
কাকা, আজকে বাজারে দাম কেমন আছে?
এক কেজি এক হাজার টাকা বেশি।
পদ্মা নদীর চেলা মাছ অসাধারণ, যারা খেয়েছেন ওনারা অবশ্যই এটার টেস্টটা জানেন। এক হাজার টাকা কেজি পদ্মা নদীর চেলা মাছ। কাকা, সরপুঁটিতে কি পদ্মা নাকি কেমন দাম আছে?
জি, পদ্মার পদ্মার কেজি আটশো,
এটা জেনুইন সরপুঁটি। কাকা, কাজরিটার দাম কেমন?
কাজলি ষোলোশো, বাতাসি বারোশো টাকা কেজি,
বারোশো টাকা কেজি বাতাসি। কাকা, চিংড়িটা কেমন দাম?
চিংড়ি চোদ্দোশো টাকা কেজি,
চোদ্দোশো টাকা। আর মলার এলাকা কাকা?
আটশো টাকা কেজি।
আর চাপিলা কাকি অরিজিনাল পদ্মার না?
জি, কেজি আটশো,
কেমন দাম আছে? আপনারা যে চাপিলা দেখছেন, আপনারা যে চাকিলে বা চাপিলা দেখছেন, এটা হচ্ছে একদম পদ্মা নদীর চাপিলাটা যেন কত বলেন কাকা?
কেজি আটশো টাকা।
আটশো টাকা কেজি, একদম পদ্মা নদীর চাপিলা। প্রিয় দর্শক, এই সময় বিশেষ করে টমেটোটা চাপিলা মাছ খেতে অত্যন্ত সুস্বাদু। প্রিয় দর্শক,
চিংড়ি তিন নশো,
কাকা, মধু মধু পাবদাটা কত?
এটা এক হাজার টাকা কেজি বিক্রি করছি। মামা পঞ্চাশ টাকা দেন তো।
এক হাজার টাকা কেজি।
ইলিশ চারশো বারোশো টাকা করে। আর কাকা এটা তো কেসকি না? না
পদ্মা, এটা সাগর পোনা।
কেমন দাম আছে সাগর পোনা?
বর্তমান পঁচিশশো।
পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, এটা কোনো কাচকি মাছ না, পদ্মার সাগর পেড়া।
ছোট করি না, গোটে বাড়িয়ে দিই। বড় মাছ দুই হাজার টাকা দেবেন, সাথে বেশি সাত লাভ করি জানবেন বেশি বড় করেন না আপনি। এই যে হলেন
বারোশো টাকা কেজি ইলিশ মাছ।
দুইটা নিতাম।
এগারোশো কেজি।
হ্যাঁ, আটশো রাখেন।
এগারোশো কেজি। চোদ্দশো পিস, তেরোশো।
চিংড়ি তেরোশো টাকা কেজি।
বড় খেলে পাওয়া না, ছোট মাছ যারা বড় খাবে
চিংড়ি বারোশো টাকা কেজি এক কাস্টমার নিচ্ছেন। এখানে আছে ভাটা মাছ, দাম চাচ্ছে সাতশো টাকা, ছয়শো টাকা হলে দিবেন মাছগুলো।